রমজানে হজম সমস্যা, কীভাবে হজম সঠিক রাখবেন? রমজান মাসে অনেকেই হজমের সমস্যা অনুভব করেন, বিশেষত সেহরি এবং ইফতার করার পর। হজমের সমস্যা থাকলে রোজা রাখাটা কঠিন হয়ে যেতে পারে। তবে কিছু সহজ টিপস অনুসরণ করলে আপনি সুস্থ থাকতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানব রমজানে হজম সমস্যা দূর করার জন্য কীভাবে খাবার খেতে হবে। প্রথম টিপস, সেহরিতে হালকা ও স্বাস্থ্যকর খাবার খান। সেহরিতে অতিরিক্ত তেল বা মশলা জাতীয় খাবার না খেয়ে প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ওটস, ডাল, ডিম এবং শাকসবজি খান। এগুলো হজমে সহায়তা করে এবং দীর্ঘ সময় ধরে শক্তি দেয়। দ্বিতীয় টিপস, পানি পান করুন। ডিহাইড্রেশন হজমের সমস্যা অন্যতম কারণ হতে পারে। সেহরি এবং ইফতার মাঝখানে পর্যাপ্ত পানি পান করুন, তবে একসাথে অনেক পানি পান না করে ধীরে ধীরে পানি পান করুন, যাতে পেট সহজে হজম করতে পারে। তৃতীয় টিপস, ইফতার শুরু করুন খেজুর ও পানি দিয়ে। এরপর খান সালাদ এবং ফলমূল। সালাদ এবং ফলমূল হজমে সহায়তা করে, কারণ এতে রয়েছে প্রাকৃতিক ফাইবার যা আপনার পেটকে পরিষ্কার রাখে এবং খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। চতুর্থ টিপস, ভারী খাবার এড়িয়ে চলুন। ইফতারে একসাথে বেশি ভাজা বা মিষ্টি খাবার খেলে পেট ভরা মনে হতে পারে, কিন্তু এটি হজমের সমস্যা সৃষ্টি করে। তাই ভারী খাবার না খেয়ে সহজ ও হালকা খাবার খান। মাছ, মুরগি, ডাল এগুলো হজমে সহায়ক। পঞ্চম টিপস, হালকা হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করুন। ইফতারের পর 10 থেকে 15 মিনিট হালকা হাঁটাহাঁটি করলে পেটের হজম ভালো হয় এবং খাবারের প্রক্রিয়া দ্রুত হয়। ভারী ব্যায়াম থেকে এড়িয়ে চলুন, কারণ তা পেটের ওপর চাপ সৃষ্টি করতে পারে। তাহলে রমজানে হজমের সমস্যা এড়িয়ে সুস্থ থাকতে এই সহজ টিপসগুলো অনুসরণ করুন। সঠিক খাবার, পানি পান এবং কিছু হালকা ব্যায়াম আপনাকে সুস্থ রাখবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।